এইখানে পেয়ারা বাগানে দেখা যায় দর্শক, দিঘিরপাড়ার রবি প্রতিদিন চ্যানেল থেকে আমি এখন পেয়ারা বাগানে, এই যে পেয়ারা বাগান এটা আপনারা দেখছেন দর্শক,
পেয়ারা বাগান পরিচর্যা চলছে।
পেয়ারা বাগান পরিচালিত হচ্ছে, এই পরিচালিত চলছে, এখানে কাজ চলছে পেয়ারা বাগানের পাতা মালিক কী করছে দেখো দর্শক, মালিকের সাথে কিছু এখন একটু কথা বলবো। দর্শক আপনারা দেখেন এই যে মালিক। আচ্ছা ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ জি ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছে না। এই যে বাগানটা তো কেরাম
বাগান ভাই জমি লিজ নিয়ে বাগান করা, হ্যাঁ তিন বছর হচ্ছে।
জমি নিজ বাগান করা তাই না? তিন বছর হচ্ছে।
হ্যাঁ,
এই পেয়ারা মোটামুটি কেরাম তো দেখা যাচ্ছে
পেয়ারা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, তিন বছর পার হয়ে চার বছরে পড়েছে।
চার বছর হচ্ছে।
হ্যাঁ, এই বাগানে মোটামুটি এখন এই জালি শীতের পেয়ারা একটু কম, শীতের সময় একটু কম ধরে।
হ্যাঁ
আর মোটামুটি এই ওই যে কুশ জালি এসছে, জালির পরে যে কুশি বেরিয়েছে, এই কুশিগুলা আবার বাজারে কেটে দিতে হচ্ছে, কেটে দিলে আবার কুশি বেরিয়ে জালি আসবে।
হ্যাঁ হ্যাঁ এই এই যার এই নতুন গুণা কেটে দিয়ে ফের নতুন কেটে কুশি বাড়বে তাই না?
হ্যাঁ, এই কেটে দেবো, আবার নতুন করে জালি আসবে এখান থেকে।
হ্যাঁ, দিয়ে এই জালিতে আবার হবে কুশি দিয়ে পেয়ারা ধরবে নতুন কি তাই না?
হ্যাঁ, এখান থেকে আবার আপনার পেয়ারা পেয়ারা হ্যাঁ পেয়ারার জালি হবে, মানে কুশির পরে আবার জালি আসবে।
এই দর্শক আপনারা দেখলেন যে পেয়ারা গাছে কীভাবে পরিচর্যা করি, পেয়ারার নতুন জালিকে এগুলো কেটে দিয়ে আবার
না না, পেয়ারা আপনার পুরাতন কুশি কেটে দেওয়া হচ্ছে।
পুরাতন কুশি কেটে দিয়ে
হ্যাঁ, পুরাতন ডাল কেটে দিলে আবার নতুন করে কুশি বের হবে।
নতুন করে কুশি বের হয়ে ফের পেয়ারা ধরবে। দর্শক আপনারা এই যে পেয়ারা গাছের পরিচর্যা করছে,
এটা হলো এরকম, যত যত এর আপনার এই পুরাতন কুশি কাটা যাবে তত এ জালি আসবে, আবার জালির পরে কেটে দিলে আবার পেয়ারা আসবে, এভাবেই চলবে।
কেটে দেওয়া যাবে তত পেয়ারা বেশি ধরবে তাই না? আবার পেয়ারা ধরবে। এই দর্শক আপনারা দেখলেন পেয়ারা গাছে কীভাবে যত্ন নিতে হয় বা কীভাবে ফলের কী করা যায়।
এই যে ফল মোটামুটি সময় এই এই সোজা সোজা আপনি সোজা যান, সোজা সোজা
এই যে এখানে এই যে এই যে পেয়ারা এখানে হচ্ছে দর্শক আপনারা দেখছেন এই যে পেয়ারা,
সোজা।
দর্শক এখানে সব পেয়ারা ধরেছে। দর্শক আপনারা দেখছেন এই দিঘির পাড়ার রবি প্রতিদিন চ্যানেল থেকে। আমার ভাইয়ের নাম কি ভাই?
আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাকের বাগান। এই যে দেখা যাচ্ছে এই সব পেয়ারা পেয়ারা ধরছে।
এই যে পেয়ারা, এই যে পুরাতন কুশি কেটে দিচ্ছে, পুরাতন কুশিগুলা কেটে দিলে দিলে নতুন কুশি হবে, হ্যাঁ আবার জালি আসবে।
এই যে পুরাতন পুরাতন কুশি কেটে দিই নতুন গুণা বেরিয়ে ফের নতুনভাবে পেয়ারা আবার জালে আসবে। দর্শক এই যে আর পেয়ারা, এই যে ভাই কাগজ দেওয়া কি কারণ?
এই
কাগজ
কাগজ দিলে পেয়ারাটা আপনার সাদা হবে, পেয়ারা পোকা, হ্যাঁ পোকা বসবে না।
সাদা হবে, পোকা লাগবে না তাই না?
হ্যাঁ
পোকা যদি না লাগে তাই জন্য পেয়ারাটা কাগজ দিয়ে ঢেকে দেওয়া ভেতরে থোয়া আছে, সাদা হবে তাই না?
হ্যাঁ পলিথিন দেওয়া এবং পরিষ্কার, হ্যাঁ সাদা হবে।
দর্শক আপনারা সব জানলেন যে ভাই এভাবে বলে দিচ্ছে যে কীভাবে পেয়ারার যত্ন নিতে হয়। এই যে বাগানে আপনারা দেখছেন এই যে পেয়ারা অনেক পেয়ারা ধরেছে দর্শক, এই যে সব দেখা যাচ্ছে ডালে কাগজ বান্ধা। দর্শক আপনারা এই চ্যানেলটা শেয়ার ও লাইক কমেন্ট করবেন এবং এই ভাইকে আব্দুল রাজ্জাক ভাইকে পরিচর্যা কীভাবে করে এই যে সব বুঝিয়ে দিল। আপনারা এইভাবে যদি বাগান তৈরি করতে পারেন আপনারা কিছু কী করতে পারবেন।
এক একদিকে।
বাগান মোটামুটি প্রতি বছরই ফল থাকে, সারা মাস, সারা মাস ফল, বারো মাস ফল থাকে,
একটু মোটা প্রতি বছরই ফল থাকে তাই না? সারা মাস বারো মাস বারো মাসই তাই না? বারো মাস ফল ধরে দর্শক এই গাছে আপনারা এইভাবে বারো মাসে ধরে।
বারো মাস ফল হয়।
তো আপনারা এই চ্যানেলটা শেয়ার ও লাইক কমেন্ট করবেন এবং দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেলটাকে দেখবেন এবং শেয়ার করবেন।
আর আমি তো নাম দিচ্ছি ভদ্রপাড়া, দিঘিরপাড়ার এই বাগানে ভদ্রপাড়া।
হ্যাঁ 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 ভদ্রপাড়া তাই না?
হ্যাঁ, ভদ্রপাড়া,
এই যে আপনারা ভদ্রপাড়া পেয়ারা কি কোনো মানুষের কি অত্যাচার মাছের হয় নাকি?
দিঘিরপাড়া ভদ্রপাড়া বাগান। অত্যাচার তো হয় কম বেশি, অত্যাচার হয়।
কম বেশি হয় তাই না? কম বেশি হবে পেয়ারা।
পেয়ারা তো, পেয়ারা সবাই হ্যাঁ
আচ্ছা, ফল জিনিস ফল জিনিস একটা হয়তো খায় ছেলেপিলে খাবে, ফলে খায়।
হ্যাঁ হ্যাঁ খায়, ভালোই খায়।
তো দর্শক এই লোকটার পেয়ারা যে ভালো হয়েছে পরিচর্যা করছে যেমনভাবে, আপনারা এটা শেয়ার লাইক এবং আমার চ্যানেলটা একটু ভালোভাবে দেখবেন এবং কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, আপনারা ভালো ভালো থাকেন।
কমেন্টও শেয়ার করবেন। হ্যাঁ।
এখানেই আমার চ্যানেলের আপলোড শেষ করি।